নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব চিংড়ি সর্ষে। চিংড়ি সর্ষে করার জন্য এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে চিংড়ি সর্ষেটা রান্না করি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব। অল্প করে নুন হলুদ ছড়িয়ে হালকা সোনালি করে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হতে হতে আমি একটা পেস্ট রেডি করে নেব। সেই জন্য নিয়ে নেব একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর চার চামচ মতো সাদা সর্ষে। চিংড়ি মাছগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেওয়া। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ সোনালি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি সর্ষে, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সির বাটি ধুয়ে দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে জলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ তিন চার মিনিট মতো রান্না করে নেবো। যেহেতু মাছগুলো একটু বড় বড়, সেই জন্যে কিছুক্ষণ একটু সিদ্ধ হতে সময় দিতে হবে। মাছ দিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছি। সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, বেশ সুন্দর মাখা মাখাও হয়ে গেছে। দিয়ে দেবো আমি এক চামচ মতো সর্ষের তেল আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব।
চিংড়ি সর্ষে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।